আসলে অনেক সময় মনে হয় ইসলাম কেন সত্য ধর্ম অন্য ধর্ম কেন মিথ্যা এ ধরনের চিন্তা আসলে কি করব দেখেন আমরা যখন চাষাবাদ করি শুধু ফসল হয় না ফসলের সাথে আগাছাও হয় ধান খেতে ধান গাছ আর আগাছা দেখতে একই রকম লাগে না এখন কেউ যদি বলে ভাই ধান গাছগুলোকে যত্ন করে রাখেন আগাছাগুলো কেটে রাখেন কেন দেখতে তো একই রকম এই জন্য পৃথিবীতে প্রচলিত যত ধর্ম আছে দেখতে মনে হয় সব ধর্ম একরকম আসলে একটা হলো মূল গাছ মূল গাছের মধ্যে বহু আগাছা সৃষ্টি হয়েছে যে ধর্মের আসমানের সাথে আল্লাহর সাথে সাথে ওহির সাথে সেগুলোকে বলা হয় ধর্ম এগুলো সব আসমানি সূত্রে গাথা এগুলোর সাল্লা ধর্ম এরপর আর কোনোটা আসবে না এরপর কেমত হয়ে যাবে এই ধারার যে কোনো ধারার অনুসারী হলেই তিনি নাজাদ প্রাপ্ত এর বাইরে মানুষের সৃষ্ট আর বহু ধর্ম পৃথিবীতে তৈরি হয়েছে এগুলো কোনোটাই সঠিক নয় এখন আমরা ওই যে আগাছা এবং মূল ফসল সম্পর্কে ধারণা না থাকার কারণে আমাদের কাছে দেখে এক মনে হয় যে ধান গাছ আর আগাছার পার্থক্য জানে না তার কাছে এক মনে হয় কিন্তু যে পার্থক্য জানে তার কাছে এক মনে হবে না একটা হবে মূল গাছ আর এটার ধারা শুরু হয়েছে কখন আদম আলাহিস্লাম থেকে শুরু করে নোয়া আলাহিসাল্লামের সময় এটার দ্বিতীয় ধাপ শুরু হয়েছে এই যে হাজার হাজার বছর যাবৎ চলে আসছে এর পরে এসে বহু মানবরচিত ধর্ম পৃথিবীতে শুরু হয়েছে অতএব এগুলোর ভিতরে কোনটা আল্লাহর মনোনীত আর কোনটা আল্লাহর মনোনীত না বলেছেন যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কিছু আল্লাহ কাছে ধর্ম হিসেবে নিয়ে আসবে হবে না এজন্য আমাদের ইসলাম সম্পর্কে জানতে হবে এবং মানবরচিত দিন বা ধর্মগুলো সম্পর্কে আমাদের জানতে হবে তাহলে ইনশাল্লাহ দূর হবে